আদৌ কি কেউ আসবে?
হ্যাঁ, আজকে আবার সোমবার, অনেকের অফিস টফিস থাকে।
হ্যাঁ, আমার লম্বা করেও হয়।
লম্বা করে হয় তো, এই তো।
এটা তো দাদা ঠিক আছে।
বাট চওড়া করে করাটাই বেটার।
আচ্ছা, এটা কি?
কি আসছে?
Is locked, rotate device back.
এটা লক করে দিয়েছে। যাই হোক।
<laughs>
ইয়েস, হ্যাঁ।
Okay,
okay.
I think কেউ আসবে না।
কারোর কাছে I think নোটিফিকেশনই যাচ্ছে না।
হতে পারে সেটা, কারণ আর 2:23 বাজে, তারপর আজকে আবার সোমবার, সবার কাজ আছে, প্লাস হচ্ছে আজকে এখন অনেক বেলা হয়ে গেছে।
অনেকের অফিস আছে।
এই টাইমে কি করে সবাই?
না, এসছে একজন।
একজন এসেছে, লতা।
লতা,
আরে লতা এক।
এক লতা, আচ্ছা। যাই হোক। হ্যালো, হ্যালো। না না, দুজন এসেছে।
Hello hello hello,
ওকে। এখনই তোমাদের ভিডিও দেখছিলাম। Thank you, thank you so much.
thank you দাদা অ্যান্ড দিদি। Yes, hello. আর কই, একজন দেখাচ্ছে, চারজন বলছে, এই দুজন বলছে, তাহলে আর কই?
এটা সিস্টেমে এই দেখ তিনজন দেখাচ্ছে, একটু লেটে লেটে নাই।
আরে এমনি তো বহু বছর হয়তো ইউটিউব ভুলেই গেছে যে এরা লাইভ করে, আমরা লাইভে আসি না বা ভিডিও করে।
বা ভিডিও করে। আমরা তো লাইভে একবার এসেছিলাম ইউটিউব থেকে। দাদা কেমন আছো?
লাইভে আসতে পারি, ভিডিও ছাড়তে ভিডিও তো করি না।
আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
দিদি তোমায় খুব কিউট লাগছে, thank you. এখন নতুন ভিডিও এসেছে, কত 32-33 বছর পর হয়তো ভিডিও এসেছে। মানে ওরকমই অবস্থা যে হারে আমরা ভিডিও লেট দিয়েছি। এবার থেকে দেবো, মানে ভিডিও আপলোড করব, চেষ্টা করব বেশি বেশি করে যতটা পারবো, মানে মাসে একটা কি দুটো তো চেষ্টাই করব, আর যদি বেশি চেষ্টা করি তাহলে আর একটু বেশি হতে পারে, বাট সেই চেষ্টাটা <laughs> জানি না আসছে না কেন।
হুম হুম। ওকে, তোমরা লাইভটা একটু শেয়ার করো। তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি কৃষ্ণনগর। তোমরা লাইভটা একটু শেয়ার করো যাতে অনেকের কাছে পৌঁছায়। আসলে অনেকদিন ইউটিউবে ভিডিও না ছাড়ার কারণে রেকমেন্ড করছে।
হ্যাঁ, রেকমেন্ড করছে না, মানে তোমরা যে আমাদেরকে সাবস্ক্রাইব, উফ চড়িয়ে দেবো তোকে আমি।
সরি।
তোমরা যে আমাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছো বা যারা করে রেখেছে তাদের কাছে যে নোটিফিকেশনটা যায়, সেই নোটিফিকেশনটাই যাচ্ছে না, because রেকমেন্ডই করছে না। চুপ হয়ে গেলি কেন?
ফোন বাজছে।
পায়ে লাগলো আমার। দেখ তুই আমার এই নখটাকে কোনদিন তুলে দিবি এরকম ভাবে।
ঠিক আছে, চুপ থাক। আমিও একটা ছোট্ট খাটো ক্রিয়েটার। আচ্ছা আচ্ছা,
ছোটখাটো আবার কি, ক্রিয়েটার is creator.
কি কি ভিডিও বানাও তুমি? ম্যাক্স 3D paint লিখছে একটা প্র্যাঙ্ক ভিডিও চাই। এ ভাই ছজন এসছে।
আচ্ছা, একটা প্র্যাঙ্ক ভিডিও চাই।
হুম,
প্র্যাঙ্ক তো হচ্ছে না
ভূত সেজে প্র্যাঙ্ক করবো সবার ওপরে, লোকের ওপরে দেখবে সেটা।
লোকের উপরে দিয়ে, তারপরে কেউ যদি হার্ট অ্যাটাক করে মরে যায় সেটা আমাদের দোষ হবে না কিন্তু, আগে থেকেই লাইভে বলে দিচ্ছি।
ভূত সেজে প্র্যাঙ্ক ভিডিও যদি দেখো তাহলে করবো।
আমি সাজবো না এবার, ওকে সাজাবো। কারণ ভাই আমি বলবো এটা ব্যাপারটা হচ্ছে আমাদের যেই শর্ট ফিল্মটা এসেছে ওটা তো ভূতের।
হুম হুম।
এবার আমাকে মেকআপ করতে হয়েছিল, আমি ভূত হয়েছিলাম, ঠিক আছে, যেটা আমি একদমই পারিনি, বাট হয়েছিলাম। তো আমার এই হাত ফাতে মেকআপ ছিল, মুখে গলায় ছিল। এবার আমি রাতে যখন,
তা এরম করে দেখানো গেছে মুখে গলায়।
ও যাই হোক, <laughs> দিয়ে রাত্রেবেলা যখন মানে আমার শ্যুট মানে আর কি শেষ হয়ে গেছে, তখন আমি তুলছি, ওগুলো তুলতে আর পারছি না। মানে ওই মেয়েরা বুঝবে, ছেলেরা I think বুঝবে না। এবার অনেক ছেলে এখন স্কিন কেয়ার করে, বাট মেয়েরা বেশি করে। পিল অফ মাস্ক যেরকম হয় না, এবার ওটা কি হয়, একটা ধাঁচে জাস্ট ওটা এরকমভাবে টানলে পুরোটা আস্তে আস্তে খুলে চলে আসে, তাই তো? এবার এটা ওরকমভাবেই তুলতে হচ্ছে, বাট এটা হচ্ছে ওয়্যাক্স হয়ে উঠছে, কারণ আঠাটা খুবই মানে জবরদস্ত আঠা, আমার মুখের লোম গায়ের লোম, ওই জন্য তো দেওয়া হয়নি, বা আগের থেকেই বারণ করে দেওয়া হয়েছিল।
তুই যদি আইব্রোতে দিতি কি হতো? না।
আর কৌশিকই মেকআপ করেছিল, ও জানতো, তাই ও ভ্যাসলিন দিয়ে নিয়েছিল এগুলোতে, তাও কাজ হয়নি।
একজন একজন লিখেছে হ্যালো তোমরা ভালো আছো তো? হ্যাঁ আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছে? এই আছো, সরি। দিয়ে ওই তুলতে গিয়ে এখনো পর্যন্ত ওঠেনি। এই যে এখানে এই কালো কালো এগুলো এখানে একটু একটু আছে, এখনো হাতে আছে একটু একটু এইগুলোতে। তো এইগুলো আমাকে ভাবছি এইগুলো ওয়্যাক্স করে তুলতে হবে, কিছু করার নেই, কারণ উঠছেই না। প্লাস হাতে লোম এত, এইভাবে টেনে তো তুলতে পারছিলামই না, মুখেরটাই পারছিলাম না। আমার তো এমন হাল হয়ে গেছিলো, এতটা কষ্ট হয়েছে, আমি বলে যে জীবনে ভূত সাজবো না। এইটা মানে এই আঠাটা এমনই না, গরম জল দিয়ে, গরম জল দিয়ে তুলতে হচ্ছিলো।
আচ্ছা তুই একটু কথা বল।
মানে গরম জল মানে মুখে দিয়ে না, উষ্ণ গরম জল করে ভেজলিন দিলাম ফার্স্টে, উঠছে না, কিছুতেই উঠছে না। একটুখানি মানে আর কি গরম জল, উষ্ণ গরম জল করে করে নিয়ে ওর মধ্যে একটা কি বলে কাপড় চোবালাম, দিয়ে ওটা দিয়ে এরকম এরকম করে ডলছি, এটা দিয়ে ডলছি। এবার ডলতে ডলতে কী হয়েছে, আমার ওপরের যে স্কিনের একটা পাতলা স্কিন থাকে, ওটা গার্ড করে চামড়াটা, ওই চামড়াটা পুরো উঠে গেছে। এখন আমার মুখের বহুত খারাপ হাল, দেখতেই পাচ্ছ এগুলো লালচে লালচে কেমন একটা হয়ে আছে। প্লাস হচ্ছে ক্রিম না দিয়ে থাকলে, ধরো ফেস ওয়াশ করে সবে স্নান করে বেরোচ্ছে, এবার তো ক্রিমটা দিতে টাইম লাগবে, তো সেই টাইমেও হচ্ছে কি মানে আমার মুখের এই ছালটা উঠছে উপর দিয়ে, তো সেটা আমি বুঝতে পারছি। তো আমার মুখের হাল এখন রিসেন্টলি এরকম হয়ে গেছে। তো আমি বলে দিয়েছি আর করবো না। নেক্সট যেই শ্যুটটা হবে সেটাতে আমি ভেবেছি আমি তো কিছু করছি না, আমি নর্মাল মানুষ হয়ে থাকবো, যা করার ও করবে, আমি আর ভূত সাজছি না। কোনো মেকআপ দিয়ে কী হয় বলো তো, মেকআপ দিয়ে সাজলে যেগুলো নীল লাল এগুলো করে সেগুলো দিয়ে সাজলে তাও হয়, বাট এটা পেপার দিয়ে করা হয়েছিল, পুরো পিল অফ মাস্কের থেকেও বাজে জিনিস, ইয়াক। কেউ প্লিজ করো না। আর আমি যে আঠাটা ইউজ করেছিলাম ওটা তো ইউজ করোই না। ওটা যখন মুখে দিচ্ছিলাম ওটাই বলেছিল আমাকে আনতে, এবার ওটা যখন আমি মুখে দিচ্ছিলাম আমার মুখ তো পুরো ফুল জ্বলছিল, আর এত স্পিরিট ওটার মধ্যে আমার মুখে দিচ্ছে তো চোখ বন্ধ করে থাকছি, চোখে স্পিরিটটা ঝাঁঝটা যাচ্ছে, প্লাস নাক দিয়ে অসম্ভব মাথা ফাতা ঝাঁঝি ধরে যাচ্ছিলো। তো ওইটা কেউ ইউজ করো না। একটা দেখবে রিসেন্টলি হ্যালোইন ট্যালোইনের জন্য যেসব, আর মেকআপ আর্টিস্টরা তো জানেই আশা করি, হ্যালোইন ট্যালোইনের যেসব মেকআপগুলো রিলসে দেখো ওগুলোতে দেখবো একটা সাদা টিউবওয়ালা ইউজ করে, ফেভিকল বা অনেক রকমের আরও আঠা হয়, তো আমি নাম জানি না, ওইটাই এবার আমিও ভেবেছি কিনবো। তো তোমরাও যদি কোনোদিন ইউজ করো ওটাই করবে, প্লিজ কোনো লিকুইড আঠা ইউজ করো না। হাই দিদি, আমার নাম নাও কি? সাধনা ঘোষ। হেই।
ব্যাপারটা হচ্ছে একে আবার ওই আঠা দিয়ে মেকআপ করানো হবে।
না আমি করবো না।
ওই আঠা না মানে ভালো মেকআপ করানো হবে, কিন্তু ভূত আবার সাজবে।
কেন?
ভূত সাজতে আবার হবেই।
কেন?
আমার ইচ্ছা।
আমি ভূতের অ্যাক্টিং পারি না করতে।
ও পারবে।
আচ্ছা তোমরা এই শর্ট ফিল্মটা দেখেছো কিনা আমি জানি না, যারা যারা দেখেছো সেটা বলো। আর তাছাড়া আমার অ্যাক্টিংটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবে, যারা দেখোনি তারা দেখেও জানাবে। এ দেখো আমার এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এরকম বড় বড় নেলস ছিল, ঠিক আছে, অনেকটা বড় বড় এতটা। ওই নেলসগুলো আমার একটা সুন্দর আর্ট করা ছিল, পুজো কাটিয়েছি, জগদ্ধাত্রী পুজোর সেকেন্ড দিন আমি এটাকে আর কি কালো করে ফেলেছিলাম ওই বড় বড় নখ, because আমার শ্যুট ছিল তারপরেই, তো আমার কালো বড় বড় নখ লাগতো এই শর্ট ফিল্মটার জন্য, তাই কালো করে ফেলেছিলাম। তো শর্ট ফিল্মটা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে কেটে ছোটো করে ফেলেছি, আর এটাকে ছোট করে এরকম কালার করে রেখেছি। আর এটাকে আমি ড্রিল দিয়ে তুলতে পারিনি because বা হাত দিয়ে আমার হচ্ছিল না, ডান হাত তো, তাই।
আচ্ছা বলছে কেমন আছো বোন ভাই অভিরাজ শ্রেয়া? আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
পলাশপুর পার্ট 2 প্লিজ আপলোড করো বুনুশ্রেয়া। পলাশপুরের পার্ট 2
পলাশপুর অ্যাকচুয়ালি এখানেই সাসপেন্স এন্ড, এটার পার্ট 2 নিয়ে কিছু ভাবা হয়নি।
আমরা কিছু ভাবিনি। এবার করতে করতে যদি কোনোদিন এমন হয় যে এক গাদা কমেন্টে ভরে যাচ্ছে যে এটার পার্ট 2 চাই, তখন দেখ মানে ভেবে দেখা যাবে, বাট এখনও কিছু ভাবিনি।
তখন আবার ভূতের হিস্ট্রি বার করতে হবে।
হ্যাঁ, তো আমার মনে হয় ওটা না খুব ক্যাজানি হয়ে যাবে, এটুকুই ঠিক আছে। কারণ মুভিতে তো এটাই হয় যে ভূত একটা বাড়িতে গেল, ভূত দেখলো, ভূত দেখার পর ভূতের সাথে হিস্ট্রি হলো, ভূতের হিস্ট্রি, তারপর ভূতটাকে শেষ করা হলো।
বাট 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 অনেক ভূতের এর থেকেও মিস্ট্রিয়াস আরো অনেক কিছু আসবে।
হ্যাঁ।
সেগুলো মাথায় আছে, শুধু স্ক্রিনে প্রকাশ করতে হবে।
ইয়েস, তোমাদেরকে দেখানোর জন্য সেটাকে রেডি করতে হবে।
ওই করতে করতে যদি আমাদের ভূতে ধরে নেয় তাহলে তোমরা কিছু মনে করো না।
তোমরা একটা ভালো কোথাও ওঝা পেলে পাঠিয়ে দিও। হ্যাঁ, এটাই করণীয়।
হ্যাঁ হ্যাঁ,
যখন দেখবো আমাদের এক সপ্তাহ ধরে ভিডিও আসছে না, চুপ কর, ভূতেরা ঘাড় মটকায় না।
না দেখা গেল ঘাড় মটকে দিল।
ভূত দেখেছিস কোনোদিন? আমি দেখেছি, চুপ কর।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমার মুখ আয়নায় দেখলেই হয়েছে।
আচ্ছা,
কি বলছে? আচ্ছা, সবারই এগুলো আসছে কেন? এই যে এটা কি বলতে ক্রাউন, তারপর #1, #2।
এটা টপ ফ্যান্সের।
আচ্ছা, প্রথমে ওরা এসেছে বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সেইট হাই হাই।
কি হয় হাই সেট করলে?
কিছুই হয়নি।
আচ্ছা, আমি ভাবলাম I think কিছু হয়। ওকে, কি কি হয়েছে? কি করিস তুই?
এমনি আমার ইচ্ছা।
যাই হোক, উমা 9 ছিল ফট করে 16, 6 না 9 ছিল ফট করে 16 হয়ে গেল না?
আমার না ঘুম পাচ্ছে।
Hi, hello.
Hi,
ওকে, এখন কি 16 জন লাইভে আছে?
I don't know.
আবার 9 হয়ে গেল। কি হচ্ছে ভাই?
জানি না, এগুলো প্রবলেম, এগুলো হচ্ছে ইউটিউবের প্রবলেম, আমাদেরকে কেন
না, একসাথে একসাথে কি 7 জন আসলো, এসে একসাথেই 7 জন চলে গেল, একটা গ্রুপ পুরো।
জানি না কি লিখেছে।
এত পিপল জয়েন কম হচ্ছে কেন? অ্যাকচুয়ালি ইউটিউব নোটিফিকেশনই দিচ্ছে না কারোর কাছে। অনেক দিন ধরে চ্যানেল ডেড হয়েছিল।
এক বছরের বেশি হয়ে গেছে আমরা চ্যানেলে কিচ্ছু ছাড়িনি, ওই জন্য
হ্যাঁ, চ্যানেল ডেড হয়েছিল। ইউটিউব কারোর কাছে নোটিফিকেশন দিচ্ছে না। ইউটিউব বলছে হে ভাই তুম লোগ কৌন হো, তো হাম তো तुम्हें नहीं पहचानते, তুম ক্যা চ্যানেল খরিদ লিয়ে হো, এসব বলছে। কি কি হলো? ঠিক আছে, মাপা হয়েছে?
ঘুম পাচ্ছে।
যা ঘুমিয়ে পড়গা। ঠিক আছে, শ্রেয়া ঘুমিয়ে পড়েছে, এখন আমি লাইফে। এখানে রিলস হচ্ছে। পাগল লাগে না?
সরি, হাতটা না এইভাবে দিতে গিয়ে এইভাবে চলে চলে গেছে।
এবার আমার জোরে যায় একবার, তাহলে তো আর।
হ্যালো ছোট বেবি।
ঠিক আছে ঠিক আছে।
যা যা যা, ঘুমাগা যা।
কেন?
যা এমনি।
ঠিক আছে।
ধর ধর ধর।
উফ, শুতে গেলাম তখন ধর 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 ধর। কি করতে চাইছিস?
দাঁড়া দাঁড়া, একটা জিনিস করবো।
কি করবি?
এটা ইনস্টাগ্রামে এ কর।
কি করব?
দেখ আমি করেছি, ওটা ক্লিক হচ্ছে না I think ভালো করে। আমি একজন funny content creator on YouTube.
তুই কি পাগল?
তো আমার চ্যানেলের নাম যিশু অফিসিয়াল। আচ্ছা, তোমাদের ভিডিও অনেক ভালো লাগে দিদি, আমার নামটা একবার নাও। আমার নাম খুশি। হে খুশি।
এটার লিঙ্ক কপি কি করে করব?
ওকে। ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। শেয়ার করো লাইভটা জলদি জলদি সবাই। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমরা রাতে আবার লাইভে আসবো ঠিক এই চ্যানেল থেকেই। যারা যারা এখন লাইভে আছো সবাই গল্প করতে চলে আসবে কিন্তু, ঠিক আছে? রাত কটায় আসবো সেটাও বলে দিচ্ছি, রাত 10টায় আসবো। ও ऐसे होता है, हमको पता ही नहीं था। অবিনাশ, তোমার বাড়ি কৃষ্ণনগর, আমার বাড়ি কৃষ্ণনগর। আমি তোমাকে কৃষ্ণনগর একবার সামনাসামনি কোথাও যেতে দেখেছি। আচ্ছা আচ্ছা, এবার দেখলে ডাকবে, গল্প হবে। তোমাদের বিয়ে হয়ে গেছে? Don't mind. না, আমাদের এখনো বিয়ে হয়নি। বিয়ে হলে তো তোমরা জানতেই পারবে।
এখানে খুব স্লো চলে। সে আমি কোন যুগে কথা বলছিলাম সেটা এখন চলছে।
না না, ওটা তুই লেটে দেখছিস তাই।
তাহলে তুই এগিয়ে দেওয়া যাবে?
হুম,
ওই দেখো।
দেখেছিস? এবার এখানে লাইভ হয়।
কি হচ্ছে?
ঘুম পাচ্ছে আমার, খিদেও পেয়েছে আসলে। অনেক বেলা হয়ে গেছে তো, আমরা আসলে 3-4 রাত ধরে ভালো করে ঘুমাইনি, তাই কালকে একটু তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম, বাট তাও আজকে দেরি হয়ে গেছে।
তোমাদের প্র্যাঙ্ক ভিডিও অনেক ভালো লাগে, প্র্যাঙ্ক ভিডিও চাই আরো। প্র্যাঙ্ক ভাই অনেক করে ফেলেছি, এবার নতুন কিছু দেখো না। শর্ট ফিল্ম বানাচ্ছি নতুন নতুন, সেগুলো দেখো। একটা শর্ট ফিল্ম তো আপলোড হয়েছে এই চ্যানেলে, দেখেছো কিনা কমেন্টে জানাও।
হ্যাঁ,
ওকে, তোমাদের বাড়ি কোথায় বলো, একদিন গল্প করতে যাবো। আমাদের বাড়ি আসলে কালীনগর হাই স্কুল।
হাই স্কুলে বাড়ি না, হাই স্কুলের ওখানে বাড়ি।
হুম হুম। দিদি তোমার কথাগুলো অনেক কিউট।
আমার অনেক ভালো লাগে, thank you.
Thank you. যারা যারা এখন লাইভে আছো এর মধ্যে কারা কারা অভিশপ্ত পলাশপুর পুরোটা দেখেছো কমেন্টে জানাও। কমেন্ট করো, কমেন্ট করো।
Yup
এটা কি হলো? ইয়াপ।
yup.
কি কি দেখিস তুই? পুরো দেখেছি, খুব ভালো হয়েছে, seriously thank you.
Thank you. Hello, আমি দেখেছি। আচ্ছা, thank you.
আচ্ছা, কেমন লাগলো বলো?
কেমন লাগলো সেটা জানাও।
এখানে একটু লেটে হয় সিস্টেমগুলো, মানে একটু স্লোলি, একটু ভেবে চিন্তে করে।
কি
ইউটিউব সিস্টেমগুলো একটু ভেবে চিন্তে দিয়েছে, মানে কেউ কমেন্ট করবে, সেটা আপলোড হবে, পুরোপুরি যাবে, তারপর আমরা যে ভিডিও করছি পুরোপুরি স্ক্যান হচ্ছে, তারপর অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছে।
কি সিস্টেম?
যারা কমেন্ট করছে তাদের কমেন্টগুলো স্ক্যান হচ্ছে, তারপর আমাদের কাছে আসছে, শো হচ্ছে। এরকম ধীরে সুস্থে হয়।
হ্যাঁ,
আর ফেসবুকে ফটাফট ফটাফট ফটাফট।
অনেকের তো কমেন্ট দেখতেই পারি না যে কি হলো, আর ওরা শুধু বলে তোমরা পড়ো না।
হ্যাঁ হ্যাঁ, ও ফটাফট কমেন্ট হতে থাকে।
আসলে বেসিক্যালি এতটা তাড়াতাড়ি চলে যায় বুঝতেই পারি না কতটা আগে ছিল, যে খুঁজেও বার করতে পারবো ওরকম নেই, হয় না।
হুম। আচ্ছা, তো চলো আজকের জন্য লাইভটা এখানে এন্ড করছি, মানে এখনকার জন্য। রাত 10টায় আবার আমরা এই চ্যানেল থেকেই লাইভে আসছি। তো না, 10টায়, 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 একদম পারফেক্ট 10টায়, রাত 10টায় লাইভ আসছি এই চ্যানেল থেকে।
10টা মানে 10টাই না, আমরা কিন্তু দেরি করি। ঠিক আছে, 10টা।
তোমরা সবাই কিন্তু জয়েন করবে, ঠিক আছে? টাটা। এখন ভাত টাত খেয়ে নাও, খেয়ে একটু রেস্ট নিয়ে নাও, 10টায় আসছি।
হ্যাঁ, আমরা খাবো, আমাদের খিদে পেয়েছে।
হ্যাঁ, 10টাতে দেখা হচ্ছে। টাটা।
টাটা।
আর যারা যারা দেখোনি অভিশপ্ত পলাশপুর, তারা তারা দেখে নাও।
হ্যাঁ, এই চ্যানেলেই আছে, শর্ট ফিল্মের চ্যানেল এটাই।
হ্যাঁ, আমরা কিন্তু 10টার সময় এসে কোশ্চেন করবো যে কি কি ছিল, ঠিক আছে?
টাটা।